রাধাষ্টমী ব্রত কীভাবে পালন করবে?
হবে।
রাধারানীর আবির্ভাব তো মধ্যাহ্নকালে, তো সাধারণত সমস্ত মঠেই মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস থাকেন। তারপর রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে টিয়ে তারপরে এমনি অনেকে প্রসাদ পান। আবার কেউ কেউ রাধারানী ভগবানের অভিন্ন করুণার কলেবর, সেই সূত্রেতে আবার বৃন্দাবনে তো বিশেষ করে রাধাষ্টমী ব্রত বিশেষভাবে প্রতিপালিত হয় একাদশীর মতো। যিনি যেভাবে করেন করবেন এইভাবে।
তো কোনটা শ্রেয় গুরুমা?
শ্রেয় তো ভগবানের উদ্দেশ্যে যত ব্রত করলে ব্রতটাই শ্রেয়।
কি ওই একাদশীর মতো অনুকল্প করতে হবে?
একাদশীর মতো অনুকল্প করতে পারলে যাদের মন চাইবে রাধারানীর চরণের কৃপা লাভ করার জন্য তারা করবেন যতটা পারেন। আর কেউ যদি মনে করেন যে না আমরা মধ্যাহ্নকাল পর্যন্ত করব, তা করতে পারেন। দুই রকম ব্যবস্থা গৌড়ীয়তে রয়েছে।
হরে কৃষ্ণ।